মুহররম মাসকেই প্রথম মাস গণনা করা হোক, কারণ মুহররম মাসের আগে আল্লাহর বিধান রমজানুল মুবারকের রোজা, জিলহজ মাসের হজ, কোরবানি আদায় করার পর সব আমল শেষ করিয়া বান্দা নতুনভাবে নতুন উদ্যমে কাজ শুরু করবে।
মাসকেই প্রথম মাস গণনা করা হোক, কারণ মুহররম মাসের আগে আল্লাহর বিধান রমজানুল মুবারকের রোজা, জিলহজ মাসের হজ, কোরবানি আদায় করার পর সব আমল শেষ করিয়া বান্দা নতুনভাবে নতুন উদ্যমে কাজ শুরু করবে।
আল্লাহ তাআলার এই সম্মানিত মাসকেই বছরের প্রথম মাস গণনা করা হোক।
আল্লাহ তাআলার এই সম্মানিত মাসকে বছরের প্রথম মাস গণনা করা হোক।
সেখান থেকেই মুহররম মাস
সেখান থেকেই মুহররম মাস
হিজরি বছরের প্রথম মাস নির্ধারিত হয়ে গেল।
হিজরি বছরের প্রথম মাস নির্ধারিত হয়ে গেল।
কিন্তু আমরা সে আরবি মাস জানি না, আমরা জানি ইংরেজি মাস।
কিন্তু আমরা সে আরবি মাস জানি না, আমরা জানি ইংরেজি মাস, ঠিক না বেঠিক?
ঠিক না বে ঠিক? নিষেধ নাই, জানবে এই অনুযায়ী সমস্ত ইন্টারন্যাশনাল সব কাজগুলো চলে ইংরেজি হিসাবে।
নিষেধ নাই, জানবে এই অনুযায়ী সমস্ত ইন্টারন্যাশনাল সব কাজগুলো চলে ইংরেজি হিসাবে।
কিন্তু ইতিহাস কি বলে?
ইতিহাস কি বলে?
হযরত ঈসা পয়গম্বরের 1600 বছর পর
হযরত ঈসা পয়গম্বরের 1600 বছর পর
এই ইংরেজি বছরের গণনা
এই ইংরেজি বছরের গণনা 1582 খ্রিস্টাব্দ।
1582 খ্রিস্টাব্দ। এরে আল্লাহর বান্দা, রোমিও ক্যালেন্ডারকে একটু সংস্কার করে তারা ইংরেজি বছরের গণনা শুরু করেছে।
এরে আল্লাহর বান্দা, রোমিও ক্যালেন্ডারকে একটু সংস্কার করে তারা ইংরেজি বছরের গণনা শুরু করেছে।
যারা বছর গণনা শুরু করলো ওদের বিশ্বাস এই যিশু খ্রিস্ট, তার মানে হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন উপাস্য।
যারা বছর গণনা শুরু করলো ওদের বিশ্বাস এই যিশু খ্রিস্ট, তার মানে হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন উপাস্য।
নাউজুবিল্লাহ, আরো আসতে কন, আমাদের আল্লাহ কে?
নাউজুবিল্লাহ, আরো আসতে কন। আমাদের আল্লাহকে আরো জোরে কয় না।
আরো জোরে কয় না। আল্লাহর নাম জবানে বলতে কি লজ্জা লাগে?
আল্লাহর নাম জবানে বলতে কি লজ্জা লাগে?
আরো জোরে বলেন না।
আরো জোরে বলেন না।
জবান আমাদের নাপাক হয়ে গেছে, জবান দিয়ে বের হয় না।
জবান আমাদের নাপাক হয়ে গেছে, জবান দিয়ে বের হয় না।
আল্লাহর নাম যত জোরে বলে, যত মহব্বতের সাথে বলে, তত খুশি হন কে?
আল্লাহর নাম যত জোরে বলে, যত মহব্বতের সাথে বলে, তত খুশি হন কে?
জোরে বলে, জোরে বলে। এরে নবীর আশিক উম্মতের দল, ওই ইংরেজি মাসের গণনা এমন কিছু মানুষ করেছে যাদের চিন্তা ঈসা নবী আল্লাহ, ঈসা নবী উপাস্য।
এরে নবীর আশিক ওই ইংরেজি মাসের গণনা এমন কিছু মানুষ করেছে যাদের চিন্তা ঈসা নবী আল্লাহ, ঈসা নবী উপাস্য।
আমরা বলি না না, ঈসা নবী আল্লাহ না, ঈসা নবী হলেন আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বর।
আমরা বলি না না, ঈসা নবী আল্লাহ না, ঈসা নবী হলেন আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বর।
তোমার সন্তানকে আরবি 12 মাস শিক্ষা দাও, সন্তানকে আরবির ধারণা দাও, কারণ আরবি মাস এমন গুরুত্বপূর্ণ মাস, ইসলামের ভিত্তির গুরুত্বপূর্ণ।
তোমার সন্তানকে আরবি 12 মাস শিক্ষা দাও, সন্তানকে আরবি ধারণা দাও, কারণ আরবি মাস এমন গুরুত্বপূর্ণ মাস, ইসলামের ভিত্তির গুরুত্বপূর্ণ।
রমজানের রোজা, হজ আদায় করা, যাকাত দেওয়া, এই তিনটা বিধানের সম্পর্ক সরাসরি আরবি মাসের সাথে।
রমজানের রোজা, হজ আদায় করা, যাকাত দেওয়া, এই তিনটা বিধানের সম্পর্ক সরাসরি আরবি মাসের সাথে।
বলে হুজুর, যাকাতের সম্পর্ক কিভাবে আমি জানুয়ারি মাস অনুযায়ী দিব?
হুজুর, যাকাতের সম্পর্ক কিভাবে আমি জানুয়ারি মাস অনুযায়ী দিব?
এরে আল্লাহর বান্দা, আরবি এবং ইংরেজি বছরের গণনা
এরে আল্লাহর বান্দা, আরবি এবং ইংরেজি বছরের গণনা 365 দিন।
365 দিন। এরে আল্লাহর বান্দা, কিন্তু যদি বান্দা ইংরেজি হিসাব করো 365 দিন আর আরবির সাথে ব্যবধান হয়ে যাবে বছরে কমপক্ষে 10 থেকে 12 দিন।
এরে আল্লাহর বান্দা, কিন্তু যদি বান্দা ইংরেজি হিসাব করো 365 দিন, আর আরবির সাথে ব্যবধান হয়ে যাবে বছরে কমপক্ষে 10 থেকে 12 দিন।
আরবির হিসাব অনুযায়ী আরবিটা হবে 353 বা 55।
আরবির হিসাব অনুযায়ী আরবিটা হবে 353 বা 55।
বছরে যদি 12 দিন করে ব্যবধান হয়, এরে আল্লাহর বান্দা, 32 বছরে হয়ে যাবে এক বছরের ব্যবধান।
বছরে যদি 12 দিন করে ব্যবধান হয়, এরে আল্লাহর বান্দা, 32 বছরে হয়ে যাবে এক বছরের ব্যবধান।
এক হাত মে তলওয়ার হো, এক হাত মে কুরআন,
এক হাত মে তলওয়ার হো, এক হাত মে কুরআন,
तौहीद की अमानत सीनों में है हमारा,
तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशान हमारा,
आसान ही मिटाना नामो निशा हमारा, आसान ही मिटाना
आसान ही मिटाना।
नामो निशा हमारा। সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
মোহতারাম মুআজ্জাজ কাবিল এহতেরাম হযরত উলামায়ে কেরাম,
মুহতারাম মুআজ্জাজ কাবিল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম,
মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা,
মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা,
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া
যে আল্লাহ আমাদেরকে আজও পর্যন্ত হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন, দিল ও দিমাগ ভালো রেখেছেন।
যে আল্লাহ আমাদেরকে আজও পর্যন্ত হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন, দিল ও দিমাগ ভালো রেখেছেন।
আল্লাহ তাআলার ঘরে আল্লাহ তাআলাকে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন।
আল্লাহ তাআলার ঘরে আল্লাহ তাআলাকে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন।
দিল থেকে কালিমাতুর শুকর জানাই আলহামদুলিল্লাহ।
দিল থেকে কালিমাতুর শুকর জানাই আলহামদুলিল্লাহ।
নতুন একটি বছর, আরবি বছর শুরু হয়ে গেছে।
নতুন একটি বছর, আরবি বছর শুরু হয়ে গেছে।
আমাদের জীবন থেকে একটি বছর শেষ হয়ে নতুন একটি বছর শুরু হয়ে গেল।
আমাদের জীবন থেকে একটি বছর শেষ হয়ে নতুন একটি বছর শুরু হয়ে গেল।
হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা।
হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
মানুষের কাছে দিন আসে, রাত আসে,
মানুষের কাছে দিন আসে, রাত আসে,
দিনের পরে রাত, রাতের পরে দিন।
দিনের পরে রাত, রাতের পরে দিন।
এই একটা দিন এক একটা রাত্র বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা আমানত, একটা নিয়ামত।
এই একটা দিন এক একটা রাত্র বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা আমানত, একটা নিয়ামত।
আল্লাহ তাআলা বলেন, আমি এই নিয়ামত দিয়েছি এই কারণে যে বান্দা আমাকে স্মরণ করবে আমি আল্লাহর শুকর আদায় করব।
আল্লাহ তাআলা বলেন, আমি এই নিয়ামত দিয়েছি এই কারণে যে বান্দা আমাকে স্মরণ করবে আমি আল্লাহর শুকর আদায় করব।
সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহর স্মরণ করবে, আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করবে।
আমি আল্লাহর স্মরণ করবে, আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করব।
এই হিজরি বছরের গণনা
এই হিজরি বছরের গণনা
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আরবিতে আছে 12টা মাস।
আরবিতে আছে 12টা মাস।
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
আল্লাহ বলেন, আসমান জমিন আল্লাহ যেদিন থেকে আল্লাহ বানিয়েছেন ওই দিন থেকে আমার মালিক বছরে 12টা মাস আমার আল্লাহ নির্ধারিত করে দিয়েছে।
আল্লাহ বলেন, আসমান জমিন আল্লাহ যেদিন থেকে আল্লাহ বানিয়েছেন ওই দিন থেকে আমার মালিক বছরে 12টা মাস আমার আল্লাহ নির্ধারিত করে দিয়েছে।
12 মাস,
12 মাস,
বছরে 12 মাস
বছরে 12 মাস
আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত।
আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত।
কিন্তু বান্দা,
কিন্তু বান্দা,
কোনটা কোন মাস সময় কোনো নির্ধারিত ছিল না।
কোনটা কোন মাস সময় কোনো নির্ধারিত ছিল না।
এক এক সময় মানুষ এক একটা বছরের গণনা, মানুষেরা নিজের ইচ্ছা অনুযায়ী বিভিন্নভাবে তারা গণনা করত।
এক এক সময় মানুষ এক একটা বছরের গণনা, মানুষেরা নিজের ইচ্ছা অনুযায়ী বিভিন্নভাবে তারা গণনা করত।
আবার আরেক দল আসার পরে গণনা বাতিল।
আবার আরেক দল আসার পরে গণনা বাতিল।
হযরত উমর,
হযরত উমর,
ইরাকের গভর্নর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন।
ইরাকের গভর্নর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন।
আবু মুসা চিঠি পাওয়ার পরে আবু মুসা তাকায় দেখেন এটা শাবান মাসের চিঠি দেখা যায়।
আবু মুসা চিঠি পাওয়ার পরে আবু মুসা তাকায় দেখেন এটা শাবান মাসের চিঠি দেখা যায়।
শাবান শাওয়াল মাস বলে, এটা কোন শাওয়াল মাস?
শাবান শাওয়াল মাস, বলে এটা কোন শাওয়াল মাস?
কারণ চিঠি পৌঁছতে পৌঁছতে লম্বা সময় হয়ে যাইত।
কারণ চিঠি পৌঁছতে পৌঁছতে লম্বা সময় হয়ে যাইত।
গত বছরের শাওয়াল মাস নাকি এই বছরের শাওয়াল মাস?
গত বছরের শাওয়াল মাস নাকি এই বছরের শাওয়াল মাস?
তখন আবু মুসা আশআরী চিঠি আবার জবাব পাঠান, গো আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর,
তখন আবু মুসা আশআরী চিঠি আবার জবাব পাঠান, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর,
চিঠি আপনি লিখায় পাঠিয়েছেন শাওয়াল মাস, এটা কোন বছরের শাওয়াল মাস?
চিঠি আপনি লিখায় পাঠিয়েছেন শাওয়াল মাস, এটা কোন বছরের শাওয়াল মাস?
আমরা সমাজের মধ্যে মানুষের কাছ থেকে যাকাত নেই, বিভিন্ন ওয়াদা নেওয়া হয়, বিভিন্ন শরীয়তের অনেক বিধান কার্যকর করা হয়, সময় জানা নাই।
আমরা সমাজের মধ্যে মানুষের কাছ থেকে যাকাত নেই, বিভিন্ন ওয়াদা নেওয়া হয়, বিভিন্ন শরীয়তের অনেক বিধান কার্যকর করা হয়, সময় জানা নাই।
সময় নির্ধারিত না থাকার কারণে অনেক সমস্যা আমাদের পড়তে হয়।
সময় নির্ধারিত না থাকার কারণে অনেক সমস্যা আমাদের পড়তে হয়।
নির্ধারিত একটা বছর পঞ্জিকা, একটা ক্যালেন্ডার আমাদের জন্য দরকার।
নির্ধারিত একটা বছর পঞ্জিকা, একটা ক্যালেন্ডার আমাদের
ওমর তখন খিবারে সাহাবীরা যারা ছিলেন এদেরকে নিয়ে বসলেন।
ওমর তখন কিবারে সাহাবীরা যারা ছিলেন এদেরকে নিয়ে বসলেন।
ওমরের সামনে বড় বড় সাহাবীরা হাজির।
ওমরের সামনে বড় বড় সাহাবীরা হাজির।
ওমর বললেন, বলো
ওমর বললেন, বলো,
বছর গণনা করব,
বছর গণনা করব,
কোন বছর থেকে হিজরি বছরের গণনা শুরু করব?
কোন বছর থেকে হিজরি বছরের গণনা শুরু করব?
পয়গম্বরের একজন সাহাবী বলেন, ও আল্লাহর নবীর সাহাবী, আমার মনের মধ্যে বড় আশা, রহমাতুল্লিল আলামিন যেই বছর জন্মগ্রহণ করলেন, নবীজির জন্মগ্রহণের মাস রবিউল, নবীজি জন্মগ্রহণ করেছেন যেই বছর,
পয়গম্বরের একজন সাহাবী বলেন, ও আল্লাহর নবীর সাহাবী, আমার মনের মধ্যে বড় আশা, রহমাতুল আলামিন যেই বছর জন্মগ্রহণ করলেন, নবীজির জন্মগ্রহণের মাস রবিউল, নবীজি জন্মগ্রহণ করেছেন যেই বছর,
ওই বছর থেকে হিজরি বছর গণনা শুরু করা হোক।
ওই বছর থেকে হিজরি বছর গণনা শুরু করা হোক।
আরেকজন সাহাবী সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ও পয়গম্বরের সাহাবী, আমার কথা হলো নবীজির নবুয়তের যে বয়স,
আরেকজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ও পয়গম্বরের সাহাবী, আমার কথা হলো নবীজির নবুয়তের যে বয়স,
নবীজি ইন্তিকাল করেছেন ওই ইন্তিকালের বছরকে পয়গম্বরের ইন্তিকালের বছর, সেটাকেই হিজরি বছরের গণনা শুরু ধরা হোক।
নবীজি ইন্তিকাল করেছেন, ওই ইন্তিকালের বছরকে পয়গম্বরের ইন্তিকালের বছর, সেটাকে হিজরি বছরের গণনা শুরু ধরা হোক।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বরের সাহাবী, আমার মনের চিন্তা, নবীজিকে আল্লাহ যেই বছর আল্লাহ নবুয়ত দেন ওই বছর থেকে হিজরি বছরের গণনা শুরু করা হোক।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বরের সাহাবী, আমার মনের চিন্তা, নবীজিকে আল্লাহ যেই বছর আল্লাহ নবুয়ত দেন, ওই বছর থেকে হিজরি বছরের গণনা শুরু করা হোক।
হযরত আলী ডাক দিয়া বলেন, ওমর, ও ওমর,
হযরত আলী ডাক দিয়া বলেন, ও ওমর,
আমার সিদ্ধান্ত হলো আমার নবী যেই বছর নবী আমার হিজরত করে মদিনায় যান, ওই বছর থেকে হিজরি বছরের গণনা শুরু করা হোক।
আমার সিদ্ধান্ত হলো আমার নবী যেই বছর নবী আমার হিজরত করে মদিনায় যান, ওই বছর থেকে হিজরি বছরের গণনা শুরু করা হোক।
কারণ হিজরতের মাধ্যমে আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, একটা দল হয়ে গেছে জাহান্নামী, আরেকটা দল হয়ে গেছে জান্নাতি।
কারণ হিজরতের মাধ্যমে আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, একটা দল হয়ে গেছে জাহান্নামী, আরেকটা দল হয়ে গেছে জান্নাতি, একটা দল হক আরেকটা দল বাতিল।
একটা দল হক, আরেকটা দল বাতিল। হিজরতের মাধ্যমে আল্লাহ তাআলা রহমাতুল লিল আলামিন মসজিদে কুবার মধ্যে গিয়া আমার মায়ার নবী মসজিদে কুবায় যখন গিয়া নামাজ পড়েন, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি।
হিজরতের মাধ্যমে আল্লাহ তাআলা রহমাতুল লিল আলামিন মসজিদে কুবার মধ্যে গিয়া আমার মায়ার নবী মসজিদে কুবায় যখন গিয়া নামাজ পড়েন, আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিলেন, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি।
ওগো পয়গম্বর, আপনি যেই মসজিদ তাকওয়ার উপর নির্ধারিত হয়েছে, আউয়ালে মানে আপনি মদিনায় যাওয়ার পর ওই মসজিদে কুবার মধ্যে নামাজ পড়েছেন, ওই মসজিদে কুবার দিকে লক্ষ্য করিয়া নতুনভাবে মুসলমানেরা নতুনভাবে কাজ শুরু করবে।
ওগো পয়গম্বর, আপনি যেই মসজিদ তাকওয়ার উপর নির্ধারিত হয়েছে, আউয়ালে মানে আপনি মদিনায় যাওয়ার পর ওই মসজিদে কুবার মধ্যে নামাজ পড়েছেন, ওই মসজিদে কুবার দিকে লক্ষ্য করিয়া নতুনভাবে মুসলমানেরা নতুনভাবে কাজ শুরু করবে।
এতদিন বাধা ছিল, এখন আর কোনো বাধা নাই।
এতদিন বাধা ছিল, এখন আর কোনো বাধা নাই।
এতদিন নামাজ পড়তে বাধা, এখন আর বাধা নাই, মদিনায় হাজির হয়েছে।
এতদিন নামাজ পড়তে বাধা, এখন আর বাধা নাই, মদিনায় হাজির হয়েছে।
এতদিন আল্লাহর বিধানগুলো মানতে বাধা ছিল, এখন আর কোনো ভয় নাই, বাধা নাই।
এতদিন আল্লাহর বিধানগুলো মানতে বাধা ছিল, এখন আর কোনো ভয় নাই, বাধা নাই।
এই জন্য হিজরতের থেকেই হিজরি বছরের গণনা।
এই জন্য হিজরতের থেকেই হিজরি বছরের গণনা।
এখন মাস নিবে কোনটা?
এখন মাস নিবে কোনটা?
12 মাসের মধ্যে মাস নিবে কোনটা?
12 মাসের মধ্যে মাস নিবে কোনটা?
কেউ বলে নবীর সাহাবী, ও উমর,
কেউ বলে নবীর সাহাবী, ও উমর,
আমার মনে মনে বড় আশা
আমার মনে মনে বড় আশা, রবিউল আউয়াল মাস নেওয়া হোক, কারণ এটা নবীর জন্মেরও মাস, নবীর ইন্তেকালেরও মাস।
রবিউল আউয়াল মাস নেওয়া হোক, কারণ এটা নবীর জন্মেরও মাস, নবীর ইন্তেকালেরও মাস। আল্লাহর নবীর সাহাবী উমর বলেন, আর কে আসু বলো?
আল্লাহর নবীর সাহাবী উমর বলেন, আর কে আছো বলো?
এক সাহাবী বলেন, ও নবীর সাহাবী, আমার মনের আশা হলো রমজান থেকে বছরের হিজরি বছরের প্রথম মাস দেওয়া হোক, কারণ রমজান মাস সমস্ত মাসের সেরা মাস।
এক সাহাবী বলেন, ও নবীর সাহাবী, আমার মনের আশা হলো রমজান থেকে বছরের হিজরি বছরের প্রথম মাস দেওয়া হোক, কারণ রমজান মাস সমস্ত মাসের সেরা মাস।
আল্লাহ যেই মাসে কোরআন নাজিল করেছেন, এই মাসকে হিজরি বছরের প্রথম মাস গণনা করা হোক।
আল্লাহ যেই মাসে কোরআন নাযিল করেছে, এই মাসকে হিজরি বছরের প্রথম মাস গণনা করা হোক।
এর নবীর আশিক উম্মতের দল হযরত আলী বলেন, ও উমর, আমার মনের কথা হলো উমর, মুহররম মাসকেই প্রথম মাস গণনা করা হোক, কারণ মুহররম মাসের আগে আল্লাহর বিধান রমজানুল মুবারকের রোজা, জিলহজ মাসের হজ, কোরবানি আদায় করার পর সব আমল শেষ করিয়া বান্দা নতুনভাবে নতুন উদ্যমে কাজ শুরু করবে।
এর নবীর আশিক উম্মতের দল হযরত আলী বলেন, ও উমর, আমার মনের কথা হলো উমর, মুহররম মাসকে প্রথম মাস গণনা করা হোক, কারণ মুহররম মাসের আগে আল্লাহর বিধান রমজানুল মুবারকের রোজা, জিলহজ মাসের হজ, কোরবানি আদায় করার পর সব আমল শেষ করিয়া বান্দা নতুনভাবে নতুন উদ্যমে কাজ শুরু করবে।
আল্লাহ তাআলার এই সম্মানিত মাসকে বছরের প্রথম মাস গণনা করা হোক।
আল্লাহ তাআলার এই সম্মানিত মাসকে বছরের প্রথম মাস গণনা করা হোক।
সেখান থেকেই মুহররম মাস,
সেখান থেকেই মুহররম মাস,
হিজরি বছরের প্রথম মাস নির্ধারিত হয়ে গেল।
হিজরি বছরের প্রথম মাস নির্ধারিত হয়ে গেল।
কিন্তু আমরা সে আরবি মাস জানি না, আমরা জানি ইংরেজি মাস।
কিন্তু আমরা সে আরবি মাস জানি না, আমরা জানি ইংরেজি মাস, ঠিক না বেঠিক?
ঠিক না বে ঠিক? নিষেধ নাই, জানবে এই অনুযায়ী সমস্ত ইন্টারন্যাশনাল সব কাজগুলো চলে ইংরেজি হিসাবে।
নিষেধ নাই, জানবে এই অনুযায়ী সমস্ত ইন্টারন্যাশনাল সব কাজগুলো চলে ইংরেজি হিসাবে।
কিন্তু ইতিহাস কি বলে?
ইতিহাস কি বলে?
হযরত ঈসা পয়গম্বরের 1600 বছর পর
হযরত ঈসা পয়গম্বরের 1600 বছর পর
এই ইংরেজি বছরের গণনা
এই ইংরেজি বছরের গণনা 1582 খ্রিস্টাব্দ।
1582 খ্রিস্টাব্দ। এরে আল্লাহর বান্দা, রোমিও ক্যালেন্ডারকে একটু সংস্কার করে তারা ইংরেজি বছরের গণনা শুরু করেছে।
এরে আল্লাহর বান্দা, রোমিও ক্যালেন্ডারকে একটু সংস্কার করে তারা ইংরেজি বছরের গণনা শুরু করেছে।
যারা বছর গণনা শুরু করলো ওদের বিশ্বাস এই যিশু খ্রিস্ট, তার মানে হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন উপাস্য।
যারা বছর গণনা শুরু করলো ওদের বিশ্বাস যিশু খ্রিস্ট, তার মানে হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন উপাস্য।
নাউজুবিল্লাহ, আরো আসতে কন।
আরো আসতে কন, আমাদের আল্লাহকে আরো জোরে কয় না।
আমাদের আল্লাহ কে? আরো জোরে কয় না। আল্লাহর নাম জবানে বলতে কি লজ্জা লাগে?
আল্লাহর নাম জবানে বলতে কি লজ্জা লাগে?
আরো জোরে বলেন না।
আরো জোরে বলেন না।
জবান আমাদের নাপাক হয়ে গেছে, জবান দিয়ে বের হয় না।
জবান আমাদের নাপাক হয়ে গেছে, জবান দিয়ে বের হয় না।
আল্লাহর নাম যত জোরে বলে, যত মহব্বতের সাথে বলে, তত খুশি হন কে?
আল্লাহর নাম যত জোরে বলে, যত মহব্বতের সাথে বলে, তত খুশি হন কে?
জোরে বলে, জোরে বলে। এরে নবীর আশিক উম্মতের দল, ওই ইংরেজি মাসের গণনা এমন কিছু মানুষ করেছে যাদের চিন্তা ঈসা নবী আল্লাহ, ঈসা নবী উপাস্য।
এরে নবীর আশিক ওই ইংরেজি মাসের গণনা এমন কিছু মানুষ করেছে যাদের চিন্তা ঈসা নবী আল্লাহ, ঈসা নবী উপাস্য।
আমরা বলি না না, ঈসা নবী আল্লাহ না, ঈসা নবী হলেন আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বর।
আমরা বলি না না, ঈসা নবী আল্লাহ না, ঈসা নবী হলেন আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বর।
তোমার সন্তানকে আরবি 12 মাস শিক্ষা দাও,
তোমার সন্তানকে আরবি 12 মাস শিক্ষা দাও,
সন্তানকে আরবির ধারণা দাও, কারণ আরবি মাস এমন গুরুত্বপূর্ণ মাস, ইসলামের ভিত্তির গুরুত্বপূর্ণ।
সন্তানকে আরবি দাও, কারণ আরবি মাস এমন গুরুত্বপূর্ণ মাস, ইসলামের ভিত্তির গুরুত্বপূর্ণ।
রমজানের রোজা, হজ আদায় করা, যাকাত দেওয়া, এই তিনটা বিধানের সম্পর্ক সরাসরি আরবি মাসের সাথে।
রমজানের রোজা, হজ আদায় করা, যাকাত দেওয়া, এই তিনটা বিধানের সম্পর্ক সরাসরি আরবি মাসের সাথে।
বলে হুজুর, যাকাতের সম্পর্ক কিভাবে আমি জানুয়ারি মাস অনুযায়ী দিব?
বলে হুজুর, যাকাতের সম্পর্ক কিভাবে আমি জানুয়ারি মাস অনুযায়ী দিব?
এরে আল্লাহর বান্দা, আরবি এবং ইংরেজি বছরের গণনা
এরে আল্লাহর বান্দা, আরবি এবং ইংরেজি বছরের গণনা 365 দিন।
365 দিন। এরে আল্লাহর বান্দা, কিন্তু যদি বান্দা ইংরেজি হিসাব করো 365 দিন, আর আরবির সাথে ব্যবধান হয়ে যাবে বছরে কমপক্ষে 10 থেকে 12 দিন।
এরে আল্লাহর বান্দা, কিন্তু যদি বান্দা ইংরেজি হিসাব করো 365 দিন, আর আরবির সাথে ব্যবধান হয়ে যাবে বছরে কমপক্ষে 10 থেকে 12 দিন।
আরবির হিসাব অনুযায়ী আরবিটা হবে 353 বা 55।
আরবির হিসাব অনুযায়ী আরবিটা হবে 353 বা 55।
বছরে যদি 12 দিন করে ব্যবধান হয়, এরে আল্লাহর বান্দা, 32 বছরে হয়ে যাবে এক বছরের ব্যবধান।
বছরে যদি 12 দিন করে ব্যবধান হয়, এরে আল্লাহর বান্দা, 32 বছরে হয়ে যাবে এক বছরের ব্যবধান।
কত বছরের?
কত বছরের?
35।
35।
35 বছরে হয়ে যাবে এক বছরের ব্যবধান।
35 বছরে হয়ে যাবে এক বছরের ব্যবধান।
তার মানে কোন আল্লাহর গোলাম 80 বছর যদি হায়াত পায়, আর যদি প্রতি বছরে বছরে ইংরেজি মাস অনুযায়ী যাকাত আদায় করে, তার জিন্দিগির 2টা বছর যাকাত আদায় হবে না।
তার মানে কোন আল্লাহর গোলাম 80 বছর যদি হায়াত পায়, আর যদি প্রতি বছরে বছরে ইংরেজি মাস অনুযায়ী যাকাত আদায় করে, তার জিন্দেগির 2টা বছর যাকাত আদায় হবে না।
কেন?
কেন?
কারণ ইংরেজি মাস অনুযায়ী যেহেতু 35 বছরে তার এক বছর চেঞ্জ হয়ে যায়, এক বছরের ব্যবধান হয়ে যায়, সুতরাং 80 বছর বয়সে তার 2 বছরের যাকাত তার আদায় হবে না।
কারণ ইংরেজি মাস অনুযায়ী যেহেতু 35 বছরে তার এক বছর চেঞ্জ হয়ে যায়, এক বছরের ব্যবধান হয়ে যায়, সুতরাং 80 বছর বয়সে তার 2 বছরের যাকাত তার আদায় হবে না।
এজন্য হিজরি বছরের গণনা রক্ষা করা, এই হিসাব রাখা ফরজে কেফায়া, কিছু মানুষের জন্য রাখা জরুরি, না হয় সবাই গুনাহগার হবে।
এজন্য হিজরি বছরের গণনা রক্ষা করা, এই হিসাব রাখা ফরজে কিফায়া, কিছু মানুষের জন্য রাখা জরুরি, না হয় সবাই গুনাহগার হবে।
আর আমরা বলতেই পারি না কখন কি আসে।
আর আমরা বলতেই পারি না কখন কি আসে।
খবর রাখি 10ই মুহররম, কারণ সেদিন গিয়ে আমরা এমন কিছু কার্যকলাপ করতে হবে যেটা শিয়ারা করত, এজন্য মনে রাখি।
খবর রাখি 10ই মুহররম, কারণ সেদিন গিয়ে আমরা এমন কিছু কার্যকলাপ করতে হবে যেটা শিয়ারা করত, এজন্য মনে রাখি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কিছু অনইসলামিক কার্যকলাপের জন্য আরবি দিবসগুলো স্মরণ রাখি, এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই।
কিছু অনইসলামিক কার্যকলাপের জন্য আরবি দিবসগুলো স্মরণ রাখি, এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই।
কখন 12 রবিউল আউয়াল আসবে, সেদিন কিছু জশ্নে জুলুস করে নবীর নামে যদি কিছু গরম গরম মিষ্টি খায়া আশেক রসুলের নাম খাতায় লিখানো যায়, তো 5 ওয়াক্ত নামাজ চাঁদপুর মসজিদে আইসা পড়ার দরকার কি?
কখন 12 রবিউল আউয়াল আসবে সেদিন কিছু জশ্নে জুলুস করে নবীর নামে যদি কিছু গরম গরম মিষ্টি খায়া আশেক রসুলের নাম খাতায় লিখানো যায়, তো 5 ওয়াক্ত নামাজ চাঁদপুর মসজিদে এসে পড়ার দরকার।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, মুহররম মাস আল্লাহর কাছে বড় দামি।
এরে নবীর আশিক উম্মতের দল, এরে মুহররম মাস আল্লাহর কাছে বড় দামি।
আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ তাআলার কাছে রমজান ছাড়া 4টা মাস আল্লাহর কাছে বড় দামি।
আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ তাআলার কাছে রমজান ছাড়া 4টা মাস আল্লাহর কাছে বড় দামি।
পয়গম্বর হাদিসের মধ্যে বলেন সেই 4টা মাস সালাসুন মুতাওয়ালিয়াত, 3টা মাস একসাথে, একটা হলো জুমা, একটা হলো যুলকাদা মাস, আরেকটা হলো যুলহাজ্জা মাস, আরেকটা হলো মুহাররম মাস, আরেকটা হলো রজব মাস।
পয়গম্বর হাদিসের মধ্যে বলেন সেই 4টা মাস সালাসুন মুতাওয়ালিয়াত, 3টা মাস একসাথে, একটা হলো জুমা, একটা হলো যুলকাদা মাস, আরেকটা হলো যুলহিজ্জা মাস, আরেকটা হলো মুহররম মাস, আরেকটা হলো রজব মাস।
এই 4টা মাস আল্লাহর কাছে বড় দামি।
এই 4টা মাস আল্লাহর কাছে বড় দামি।
এই 4 মাসের দাম আল্লাহ দিয়েছেন।
এই 4 মাসের দাম আল্লাহ দিয়েছেন।
আরবের মানুষেরা রক্তকেই সংঘর্ষ করত, কিন্তু এই 4 মাসে তারা কোনো ধরনের সংঘর্ষে লিপ্ত হতো না।
আরবের মানুষেরা রক্তকেই সংঘর্ষ করত, কিন্তু এই 4 মাসে তারা কোনো ধরনের সংঘর্ষে লিপ্ত হতো না।
এই 4 মাসের সম্মান আরবের জাহিলি যুগের লোকেরাও দিত।
এই 4 মাসের সম্মান আরবের জাহিলি যুগের লোকেরাও দিত।
এই 4 মাসের বড় দাম।
এই 4 মাসের
মুহররম মাসে রোজা রাখার কি ফজিলত বান্দা?
মুহররম মাসে রোজা রাখার কি ফজিলত বাংলা?
রহমাতুল্লিল আলামিন বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম।
রহমাতুল আলামিন বলে, আফজালুস সিয়ামি বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম।
রমজানের পরে যদি কেউ রোজা রাখতে চায় তাহলে মুহররমের মতো এমন কোন দামি মাস আর একটাও নাই।
রমজানের পরে যদি কেউ রোজা রাখতে চায় তাহলে মুহররমের মতো এমন কোন দামি মাস আর একটাও নাই।
আর জোরে বলেন।
আর জোরে বলেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি নবীকে দেখেছি, নবী রমজান ছাড়া অন্য কোন দিনকে এত বেশি গুরুত্ব দেয় নাই।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি নবীকে দেখেছি, নবী রমজান ছাড়া অন্য কোন দিনকে এত বেশি গুরুত্ব দেয় নাই।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মুহররম মাসের 10 তারিখে যতটা গুরুত্ব দিয়েছে, এতটা গুরুত্ব পয়গম্বর অন্য কোনো দিনকে দেন নাই।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মুহররম মাসের 10 তারিখে যতটা গুরুত্ব দিয়েছে, এতটা গুরুত্ব পয়গম্বর অন্য দেন নাই।
আমার মায়ার নবী, রহমতের নবী, আমার
আমার মায়ার নবী, রহমতের নবী, আমার
নবী যখন মদিনায় যান, মদিনায় নবী যাওয়ার পর মদিনায় গিয়া পয়গম্বর দেখেন সেখানকার মানুষেরা একটা দিনে রোজা রাখতেছে।
নবী যখন মদিনায় যান, মদিনায় নবী যাওয়ার পর মদিনায় গিয়া পয়গম্বর দেখেন সেখানকার মানুষেরা একটা দিনে রোজা রাখতেছে।